আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি, একজন নারীও দেখতে পারি, একজন পুরুষ দেখতে পারি। তো কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। নারী পুরুষের একই রকমের ব্যাখ্যা হবে। তো বন্ধুরা, মোহাম্মদী খাবনামা থেকে আপনাদের জানাবো স্বপ্নে ঝগড়া করতে দেখলে কি হয়। আপনি কারোর সাথে ঝগড়া করতে দেখলেন, বন্ধুরা এর কি ব্যাখ্যা? তো স্বপ্নে ঝগড়া করতে দেখা এটা বিপরীত বিষয়ের প্রতি ইঙ্গিত করে। মানে ঝগড়াঝাটি দেখা মানে এটা শান্তি শৃঙ্খলা বোঝায়। মোহাম্মদ খাবনামাতে বলা হয়েছে আপনি ঝগড়া করতে দেখলেন মানে আপনার বাস্তবিক জীবনে ঝগড়াঝাটি থাকবে না, আপনার জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আপনি যদি অবিবাহিত হন আপনার ঝগড়া মুক্ত থাকবে। আপনি যদি বিবাহিত হন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া থাকবে না, মনোমালিন্যতা থাকবে না, এইরকম বুঝতে হবে। তো কোনো ব্যক্তি যদি দেখেন যে তিনি স্বপ্নে ঝগড়া করছেন, কারোর সাথে ঝগড়া করছেন, আপনি দেখতে পারলেন কারোর সাথে ঝগড়া করছেন, তাহলে পরিচিত মহলে আপনি একজন অমায়িক ব্যক্তি হিসেবে খ্যাতি লাভ করতে পারবেন। পরিচিত মহলে আপনি একজন ভালো মানুষ হিসেবে গণ্য হবেন, সবাই আপনাকে ভালো মানুষ হিসেবে চিনবে, এরকম বুঝতে হবে। বন্ধুরা, নতুন বন্ধুত্ব সৃষ্টি হবে এই স্বপ্ন দেখলে। আপনি নতুন বন্ধু লাভ করতে পারবেন, অপরিচিত মানুষের সাথে আপনার বন্ধুত্ব সৃষ্টি হবে। এমনকি এরকম স্বপ্ন ব্যবসায় সফলতার প্রতি ইঙ্গিত করে, আপনি ব্যবসায় সফল হবেন। কোনো ব্যক্তি যদি প্রেম ভালোবাসা সম্পর্কে দেখেন তাহলে তাতেও সফলতা লাভের প্রতি ইঙ্গিত করে, যদি কারোর সাথে ঝগড়া করে দেখে। তবে বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, কারণ ইহা জেনে ব্যভিচারের দিকে নিয়ে যায়, অবৈধ খারাপ কাজের দিকে নিয়ে যায়। বরঞ্চ আমরা চেষ্টা করব যে বৈধ পন্থায় আমাদের সম্পর্ককে আগানোর জন্য। বন্ধুরা, কারোর সাথে ঝগড়া করতে দেখার আরো ব্যাখ্যা হচ্ছে যে সামান্য বাধা অতিক্রম করে আপনি সমৃদ্ধি অর্জন করতে পারবেন। আপনি যে কোনো কাজে বাজে হয়তো বাধা আসবে, কিছুটা বিপত্তি আসবে, কিন্তু বাধা চলে যাবে, আপনার সমৃদ্ধি লাভ হবে ইনশাআল্লাহ। এমনকি এইরকম স্বপ্ন কারোর সাথে ঝগড়া করতে দেখা, বিবাদে জড়াতে দেখা, এটা দাম্পত্য জীবনে শান্তি অব্যাহত থাকার প্রতি ইঙ্গিত করে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে, পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। তো এই ছিল ঝগড়া সংক্রান্ত স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।